আসসালামু আলাইকুম, দূরের এবং কাছের সকল ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি আজকের আমার রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার ডেজার্ট। এই ডেজার্টটি কিন্তু আমি কাঁঠালের রস দিয়ে তৈরি করেছি। আমাদের বাসায় যদি সারা বছর কোনো জিনিস ফ্রিজে রাখা হয়, তার মধ্যে এই কাঁঠালের রসটি অন্যতম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এরকম নতুন নতুন অনেক রেসিপি আমার চ্যানেলে সচরাচর আসতে থাকবে। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলে যাচ্ছি এখন মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু সেমাই নিয়েছি, এটিকে হাত দিয়ে ভালোভাবে একদম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। কেউ চাইলে এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারে। এখন একটি প্যানে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। এই শিরাটি কিন্তু এক তার বা দুই তারের মতন একটু ঘন হবে। আমি এখানে সামান্য ফুড কালার অ্যাড করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, কেউ না চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমার শিরাটি হয়ে আসলে এটিকে আমি চেক করে নামিয়ে ফেলছি। আগে থেকে সেই হাত দিয়ে ক্রাশ করে নেওয়া সেমাইগুলো আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি শিরাটি দিয়ে দেব। শিরাটি দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চার সাইড থেকে ভালোভাবে একদম শিরার সাথে এই সেমাইটি ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আবার সবগুলো ভালোভাবে চেপে চেপে আমি বসিয়ে দিচ্ছি। এখন একটি প্যানে আমি নিয়েছি 1 কাপ লিকুইড দুধ, এখানে অ্যাড করে দিয়েছি 1 চামচের সামান্য বেশি পাউডার মিল্ক, আর দিয়েছি 1.5 চামচের মতন আগার আগার পাউডার। দিয়ে ভালোভাবে নেড়ে জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি চুলাটি অন করে দেব। মিশ্রণটি গরম থাকা অবস্থায় কখনো এই আগার আগার পাউডার বা পাউডার দুধ দিতে যাবে না, এক্ষেত্রে দলা পেকে যাবে আর মেল্ট হতে কিন্তু অনেক বেগ পেতে হবে আপনাদের। অনবরত নাড়তে হবে, না হলে জিনিসটা কখন নিচ থেকে দাগ লেগে যাবে আপনারা বুঝতেও পারবেন না। যখন বলক চলে আসবে আমি এ পর্যায়ে আর কিছুক্ষণ জাল করে নিয়ে দুধটাকে এখন নামিয়ে ফেলবো। আগার আগার পাউডার কিন্তু হচ্ছে তাড়াতাড়ি যে কোনো জিনিসে সেট করে নিতে হয়, অন্যথায় যে পাত্রে আপনি রেখে দিবেন কিছুক্ষণের মধ্যে সে পাত্রের আকার ধারণ করবে বা জমাট বেঁধে যাবে। এখন আমি এটিকে সেই সেমাইগুলোর ওপরে দিয়ে দিলাম। এখন চার সাইড থেকে একটু নেড়ে সামান্য এটিকে আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার আরেকটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 বাটির মতন কাঁঠালের রস।
কাঁঠালের রস দিয়ে এখন এখানে আমি আগার আগার পাউডারটি দিয়ে দেব। আমি সামান্য নর্মাল পানিতে 1 চামচ আগার আগার পাউডার মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে সামান্য নেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি এবং বলক চলে আসলে আমি এটিকে নামিয়ে ফেলব। কাঁঠালের রসটি আমি বেশিক্ষণ ধরে জাল করে নিচ্ছি না, কারণ এর আগে সামান্য একটু আমি জাল করে নিয়েছিলাম। এই তো এর ফাঁকে আমার এই সেমাইয়ের অংশটুকু জমে গেছে। এখন এর ওপর দিয়ে দিলাম সেই কাঁঠালের রসটি। এটিকে আমি সামান্য ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। এই গরমে কিন্তু এ ধরনের ডেজার্ট আইটেমগুলো খেতে অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। কিছুক্ষণের মধ্যেই আমার এই ডেজার্টটি সেট হয়ে গেছে। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার ছিল। আপনারা বাসায় এরকম ডেজার্ট আইটেমগুলো ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল সাপোর্ট করে আমার পাশেই থাকবেন।